নমস্কার, ছোটদের গল্প কথা চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি বিখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রামের সুমতির তৃতীয় পাঠটি পাঠ করে শোনাতে চলেছি। এর আগে প্রথম এবং দ্বিতীয় পাঠটি আমার এই চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যারা মিস করে গেছেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে ভিজিট করে সেই প্রথম এবং দ্বিতীয় পাঠটি দেখে নিতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এবার আমরা গল্প পড়ি। মাস কয়েক পরে সত্যিই নারায়ণী অসহ্য হইয়া উঠিল। তাহার বিধবা মা দিগম্বরী দশ বছরের কন্যা সুরধুনীকে লইয়া এতদিন কোনো মতে তাহার ভাইয়ের বাড়িতে দিন কাটাইতেছিলেন। হঠাৎ সেই ভাইটির মৃত্যু হওয়ায় তার আর দাঁড়াইবার স্থান রহিল না। নারায়ণী স্বামীকে সম্মত করাইয়া তাহাদিগকে আনিতে লোক পাঠাইয়া দিলেন। তাহারা আসিলেন এবং আসিয়াই দিগম্বরী মেয়েকে তো ডিঙাইয়া গেলেনই, সেই সুবাদে রামকেও ডিঙাইবার জন্য পা বাড়াইতে লাগিলেন। প্রথম হইতেই তিনি রামকে বিদ্বেষের চোখে দেখিতে লাগিলেন। আজ সকালবেলা রাম দুই তিন হাত একটি অশ্বত্থ চারা আনিয়া উঠানের মাঝখানে পুঁতিতে আরম্ভ করিয়া দিল। রান্নাঘরের দাওয়ায় বসিয়া দিগম্বরী মালা ঘুরাইতে ঘুরাইতে সমস্ত লক্ষ্য করিয়া তীক্ষ্ণ স্বরে বলিলেন, ওটা কি হচ্ছে রাম? রাম তাহার দিকে চাহিয়া বলিল, অশ্বত্থ গাছটা বড় হলে বেশ ছায়া হবে গো। মাস্টারমশাই বলেছে অশ্বত্থের ছায়া খুব ভালো। গোবিন্দ, যা ঘটি করে জল নিয়ে আয়। ভোলা, মোটা দেখে একটা বাঁশ কেটে আন, বেড়া দিতে হবে, নইলে গরু বাছুর যে খেয়ে ফেলবে। দিগম্বরী হাড়ে হাড়ে জ্বলিয়া গিয়া বললেন, উঠানে মাঝখানে অশ্বত্থ গাছ? এমন সৃষ্টি ছাড়া কাণ্ড কখনো বাপের বয়সে দেখিনি বাবা। রাম সে কথা কর্ণপাত করিল না। গোবিন্দ তাহার সামর্থ্য অনুযায়ী একটি ছোট ঘটি করিয়া জল আনিয়া উপস্থিত করিয়াছে। রাম তাহার হাত হইতে ঘটিটি লইয়া সস্নেহে হাসিয়া বললেন, এইটুকু জলে কি হবে রে পাগলা, তুই বরং দাঁড়া এখানে, আমি জল আনি গিয়ে। তাহার পর ঘড়া ঘড়া জল ঢালিয়া সমস্ত উঠানটা কাদা করিয়া রাম যখন গাছ পোতা শেষ করিয়াছে, তখন নারায়ণী নদী হইতে স্নান করিয়া ফিরিয়া আসিলেন। দিগম্বরী এতক্ষণ তুষের আগুনে দগ্ধ হইতেছিল, কারণ তাহার চোখের সামনেই এত হিতকার বিরাট অনুষ্ঠানটি আরম্ভ হইয়া প্রায় সমাধা হইয়া উঠেছিল। তিনি মেয়েকে দেখতে পাইয়াই চিৎকার করিয়া উঠিলেন, দেখ নারায়ণী, চেয়ে দেখ, তোর দেওরের কাণ্ডটা একবার দেখ। উঠানের মাঝখানে অশ্বত্থ গাছ পুঁতে বলে কিনা ছায়া হবে। আবার ওদিকে দেখ হারামজাদা ভোলার কাণ্ড, একটা আস্ত বাঁশঝাড় কেটে নিয়ে ঢুকছে, বেড়া দেওয়া হবে।
নারায়ণী চাহিয়া দেখিলেন সত্যি একরাশ বাঁশ ও কঞ্চি টানিয়া আনিয়া ভোলা উঠানে ঢুকিতেছিল। ভোলা রামের প্রায় সমবয়সী। নারায়ণী হাসিতে লাগিলেন। ওদিকে মায়ের ক্রুদ্ধ ব্যস্ত ভাব, এদিকে রামের এই পাগলামি, সমস্ত জিনিসটাই তাহার কাছে পরম হাস্যের ব্যাপার বলিয়া উঠিল। হাসিয়া বলিলেন, উঠানের মাঝখানে অশ্বত্থ গাছ কি হবে রে পাগলা? রাম আশ্চর্য হইয়া বলিল, কি হবে কি বৌদি, কেমন চমৎকার ঠান্ডা ছায়া হবে বলো তো। আর এই যে ছোট্ট ডালটি দেখছ, ওটি বড় হলে, এই গোবিন্দ আঙুল দেখাস নে, ওটি বড় হলে গোবিন্দর জন্য একটি দোলা টাঙিয়ে দেব। ভোলা, একটু উঁচু করে বেড়া দিতে হবে, নইলে কালি গলা বাড়িয়ে খেয়ে নেবে। দে কাটারিখানা, আমার হাতে দে, তুই পারবি না। খটখট ঠকঠক করিয়া বাঁশ কাটা শুরু হইয়া গেল। নারায়ণী হাসিতে হাসিতে কক্ষস্থিত পূর্ণকলস রান্নাঘরে রাখিয়া দিয়া চলিয়া গেলেন। রাগে দিগম্বরীর চোখ জ্বলিতে লাগিল। মেয়ের দিকে ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিলেন, তুই যে কিছু বললি নে, ওইখানে তবে অশ্বত্থ গাছ হোক? নারায়ণী হাসিয়া বলিলেন, মা ব্যস্ত হচ্ছ কেন? অত বড় গাছ কখনো হয়? ওর কি শেকড় বাকড় আছে যে ঘড়া ঘড়া জল ঢাললেই বাঁচবে? হো তো কালকেই শুকিয়ে যাবে। দিগম্বরী কিছুমাত্র সান্ত্বনা হইয়া বললেন, শুকোবে না ছাই হবে, ভালো চাস তো উপড়ে ফেলে দেগে। নারায়ণী শঙ্কিত হইয়া বললেন, বাপ রে, তাহলে আর কারোর রক্ষে থাকবে না। দিগম্বরী বলিলেন, কেন, বাড়ি কি ওর একলার যে মনে করলে উঠানের মাঝখানে একটা অশ্বত্থ গাছ পুঁতে দেবে? তোরা কি কেউ নোস? আমার গোবিন্দ কি কেউ নয়? মা গো, অশ্বত্থ গাছের ওপরে এসে রাজ্যের কাক চিল শকুনি বাসা করবে, হাড়গোড় ফেলে নোংরা করবে। বাবা, আমি তো নারায়ণী তাহলে থাকতে পারবো না। ওকে তোদের এত ভয়টা কি জন্য শুনি? আমার যদি বাড়ি হতো নারায়ণী, তাহলে দেখতুম ও কত বড় বজ্জাত, একদিনে সোজা করে দিতুম। নারায়ণী মায়ের বুকের ভেতরটা যেন দর্পণের মতো স্পষ্ট দেখিতে পাইলেন। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া জোর করিয়া হাসিয়া বললেন, ছেলে মানুষ, ওর এখনো বুদ্ধি কি মা? বুদ্ধি থাকলে কি কেউ নিজের বাড়ি উঠানে অশ্বত্থ গাছ পোতে? দুদিন থাক, তারপরেও আপনিই ফেলে দেবে। দিগম্বরী বললেন, ফেলে দেবে? ও কেন দেবে, আমি নিজেই দেব। নারায়ণী কহিলেন, না মা, ও কাজ করো না, তোমাকে বলছি ওকে চেনো না। আমি ছাড়া ওর বড় ভাইও ছুতে সাহস করবে না মা, আজকে দিনটা যাক। দিগম্বরী বিরক্ত হইয়া বললেন, আচ্ছা আচ্ছা, তুই কাপড় ছাড়গে যা।
দুপুরবেলা নারায়ণী নিজের ঘরে বসিয়া বালিশের অর সেলাই করিতেছিলেন। নিত্য ছুটিয়া আসিয়া খবর দিল, মা, সর্বনাশ হয়েছে, দিদিমা ছোটবাবুর গাছ ফেলে দিয়েছে, সে স্কুল থেকে এসে কাউকে বাঁচতে দেবে না। নারায়ণী সেলাই ফেলিয়া ছুটিয়া আসিয়া দেখিলেন সত্যি গাছটি নাই। বলিলেন, মা, রামের গাছ কি হলো? দিগম্বরী মুখ হাঁড়িপানা করিয়া আঙুল দিয়ে দেখাইয়া বললেন, ওই। নারায়ণী কাছে আসিয়া দেখিলেন সেটি শুধু তুলিয়া ফেলা হয় নাই, মুচড়াইয়া ভাঙিয়া রাখা হইয়াছে। তখনই নিঃশব্দে তুলিয়া বাহিরে ফেলিয়া দিয়া নারায়ণী ঘরে চলিয়া গেলেন। স্কুল হইতে ফিরিয়া আসিয়া রাম সর্বাগ্রে তাহার গাছটি দেখিতে গিয়া একবারে লাফাইয়া উঠিল। বই খাতা ছুড়িয়া ফেলিয়া দিয়া চিৎকার করিয়া উঠিল, বৌদি, আমার গাছ! নারায়ণী রান্নাঘর হইতে বাহিরে আসিয়া বলিলেন, বলছি এদিকে আয়। না, যাব না। কই আমার গাছ? এদিকে আয় না বলছি। রাম কাছে আসিতেই তিনি হাত ধরিয়া ঘরে লইয়া গিয়া কোলের ওপর বসাইয়া মাথায় মুখে হাত বুলাইয়া বললেন, মঙ্গলবারে কি অশ্বত্থ গাছ পুঁততে আছে রে? রাম শান্ত হইয়া জিজ্ঞাসা করিল, কেন, কি হয়? নারায়ণী হাসিয়া বললেন, তাহলে যে বাড়ির বড় বউ মারা যায় রে। রাম এক মুহূর্ত ম্লান হইয়া গিয়া বলিল, যা, মিছে কথা। নারায়ণী হাসি মুখে বললেন, না রে, মিছে কথা নয়, পাজিতে লেখা আছে। কই পাজি দেখি। নারায়ণী মনে মনে বিপদগ্রস্ত হইয়া আকস্মাৎ গম্ভীর বিস্ময় প্রকাশ করিয়া বললেন, তুই কি ছেলে রে? মঙ্গলবারে পাজির নামও করতে নেই, তুই দেখবি কি রে? এ কথা যে ভোলাও জানে। আচ্ছা, ডাকো তাকে। এত বড় অজ্ঞতা পাছে ভোলার কাছে প্রকাশ হইয়া পড়ে, এই ভয়ে সে তৎক্ষণাৎ অপ্রতিভ হইয়া তাহার দুই বাহু দিয়া মাতৃশ্যামা বড়বধূর গলা জড়াইয়া ধরিয়া বুকের মধ্যে মুখ লুকাইয়া বলিল, এ আমিও জানি, কিন্তু ফেলে দিলে আর দোষ নেই না বৌদি? নারায়ণী তাহার মাথাটা বুকের মধ্যে চাপিয়া ধরিয়া বললেন, না, আর দোষ নেই। তাহার চোখ দুটি জলে ভিজিয়া উঠিল। মৃদু কণ্ঠে বললেন, হ্যাঁ রে রাম, আমি মরে গেলে তুই কি করিস? রাম সবেগে মাথা নাড়িয়া বলিল, যা, বলতে নেই। নারায়ণী অলক্ষ্য চোখের জল মুছিয়া ফেলিয়া বললেন, বুড়ো হলুম, মরব না রে। এবারে রাম পরিহাস বুঝতে পারিয়া মুখ তুলিয়া সাহস করিয়া বলিল, তুমি বুড়ো বুঝি? একটিও দাঁত পড়েনি, একটিও চুল পাকেনি। নারায়ণী বললেন, চুল না পাকতেই আমি একদিন নদীর তীরে ডুবে মরব, নাইতে যাব, আর ফিরে আসব না।
কেন বৌদি? তোর জ্বালায়। আমার মাকেই তুই দেখতে পারিস নে, দিন রাত ঝগড়া করিস। সেই দিন তোরা টের পাবি যেদিন আমি আর ফিরব না। কথাটা রাম বিশ্বাস না করলেও তথাপি মনে মনে শঙ্কিত হইয়া বলল, আচ্ছা আমি আর কিছু বলবো না। কিন্তু ও কেন আমাকে অমন করে বলে? বললেই বা, উনি আমার মা, তোরও গুরুজন। আমাকে যেমন তুই ভালোবাসিস ওনাকেও তেমন ভালোবাসবি। বল বাসবি? রাম আবার বৌদিদির বুকের মধ্যে মুখ লুকাইল। এইখানে মুখ রাখিয়া সেই দীর্ঘ তেরো বৎসর বাড়িয়া উঠিয়াছে। কেমন করিয়া সে এত বড় মিথ্যে কথা মুখে আনিবে? এ যে তাহার পক্ষে একেবারেই অসাধ্য। নারায়ণী আর্দ্র কণ্ঠে বললেন, মুখ লুকালে কি হবে বল? ঠিক এই সময় দিগম্বরী দেখা দিলেন। কণ্ঠস্বর মৃদু ঢালিয়া দিয়া বললেন, কাজকর্ম নেই নারায়ণী, দেওরকে নিয়ে সোহাগ হচ্ছে, নিজের ছেলেটা যে ওদিকে সারা হয়ে গেল। রাম তৎক্ষণাৎ মুখ তুলিয়া চাহিল। তাহার চোখ দুটা হিংস্র সাপদের ন্যায় জ্বলিয়া উঠিল। নারায়ণী জোর করিয়া তাহার মুখ বুকের উপর টানিয়া লইয়া মাকে বলিলেন, ছেলেটা সারা হয়ে গেল কিসে? কিসে? বেশ, বলিয়াই দিগম্বরী প্রস্থান করিলেন। বানাইয়া বলিবার মতো একটা মিথ্যে কথাও তিনি খুঁজে পাইলেন না। রাম জোর করিয়া মাথা তুলিয়া বলিল, ওই ডাইনির আমি গলা টিপে দেব। নারায়ণী তাহার মুখে হাত চাপা দিয়া বললেন, চুপ কর পাজি, মা হয় যে। তো বন্ধুরা, আজকের মতো এই তৃতীয় পাঠটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো গল্পটি অবশ্যই জানাবেন, এবং যারা প্রথম ও দ্বিতীয় পাঠটি দেখেননি, আবারও বলছি আমার চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে সেই প্রথম এবং দ্বিতীয় পাঠটি শুনে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই আরও ভিডিও দেখার জন্য। এরপর আসবে রামের সুমতি চতুর্থ পাঠ। আজকের মতো আসি, নমস্কার।